অনেক মানুষ তো ভাববে যে না আমরা শুধু খালি নাস্তিক হওয়ার জন্যই এ- এ- এসব ভিডিও বানায় আসছি। এরকম না, আমরা অনেক আগ থেকে ইসলাম প্রচার করে আসছি। ইসলাম প্রচার করতে করতেই আমাদের সামনে এই যে ইসলামের যে কালো অধ্যায়গুলো, এগুলো আমাদের সামনে অটোমেটিকলি সামনে হাজির হয়ে গেছে। তখন আমরা এগুলো নিয়ে ভাবতে শুরু করলাম। আর যখন ভাবতে শুরু করলাম তখন এগুলো আমরা আলেমদের কাছে প্রশ্ন তুলি, তখন আলেমরা উত্তর দিতে পারে না। আমার স- আমার এই যে সংশয় জাগার কারণ হচ্ছে কি কিন্তু ওটাই ভাইয়া। এই যে যখন ইমরান ভাই যখন প্রশ্ন তুলতো না, আমি কিন্তু প্রথমে কিন্তু আমি কখনো ভাবতে পারিনি যে কি রে এ আসলে কি কয় এগুলা।
হুম।
ইমরান ভাই আমার মানে মাঝে মাঝে কিছু প্রশ্ন করতো, তখন আমার কাছে মানে খুব রাগ উঠতো। আমি আমি কই এরা আমি একলা পাইলে এরা তো আমি মাইরে ফেলাতাম আমি, এগুলা কি কইতেছে, এরা আমি একলা ফেলাতে এরা এত খবরই ছিল।
<chuckles> ছিল আর আমরা এইজন্যই বলি অনেকেই মানে যারা ইসলামের আ মানে মুসলিম কিন্তু মাথায় বুদ্ধি-টুদ্ধি আছে, আ স্মার্ট, তাদেরকে বলি কোরআন হাদিস ভালো করে পড়েন।
কিন্তু
কিচ্ছু করার দরকার নেই। কোরআন হাদিস ভালো করে পড়লে আপনার ওই ওই সময়কার জিওপলিটিক্স জানতে ইচ্ছা করবে।
হুম।
আপনি সিরাত পড়বেন, ইসলাম মানে মুসলিমদের লেখাই পড়েন।
কয়টা মানুষ জানে ভাইয়া? বাংলাদেশের প্রায় আটানব্বই পার্সেন্ট যারা আছে এই যে মুসলিম, তারা অধিকাংশ মানুষই তারা জানে না এই যে কোরআন শরীফের অর্থ, কোরআন শরীফের অর্থ কখনোই পড়ে না তারা।
হুম।
সবসময় আরবিতে পড়ে গেছে, আরবিটাকে আরবিরই সবসময় গুরুত্ব দিয়ে গেছে। আরবির সামান্য একটা হরফ উচ্চারণের মধ্যে ভুল গেলে এই যে পাছা উল্টে যদি পিটানো শুরু করতো, দেখছি তা আমার নিজের চোখের সামনে ঘটনা। আমি মাদ্রাসায় ছিলাম না, আমি তো মাদ্রাসার একজন ছাত্র। মানে মাদ্রাসার মধ্যে যে এই যে একটা হরফ, সামান্য হরফের উচ্চারণ, এই যে আইন, আইনের জায়গার মধ্যে আইন একটু চাপ দিয়ে পড়তে হবে, এই চাপ দেই নাই কেন এইটার জন্য এই যে, এই যে বড় বড় তোষক আছে না, এই তোষক পিঠের উপরে উঠাই দিয়া তারপরে হচ্ছে গিয়া কোরআন শরীফ এক হাতে দিয়া আর এক হাত দিয়ে হচ্ছে গিয়া পায়ের তল দিয়ে আইনা কানটা ধরতো, এর উপরে সিট, এর এর মধ্যে আরেক হাতে হচ্ছে গিয়ে রিয়াল কোরআন শরীফ, মানে সমন্বয়।
হুম, হ্যাঁ। মানে এরকম একটা ভাব থাকতে হবে ব্যালেন্স করে অনেকক্ষণ।
হ্যাঁ, মানে এত, অথচ এই যে আমরা আয়াতটা যে পড়তেছি, এই আয়াতটা দ্বারা কি বোঝানো হয়েছে, এই আয়াতটার অর্থটা কি, এটা কখনো হুজুর আমাদেরকে বলতোই না, বলেও নাই।
শাস্তি কারে বলে? কি টর্চার হারে একটা শব্দ, ভিনদেশী শব্দ।
সবসময় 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 আরবিটারে গুরুত্ব দিয়ে গেছে। আমি বললাম যে কিরে কি এক আরবি ভাষা, অর্থ বুঝি না, এবারত জানি না, কোনো কিছু জানি না, শুধু খালি আরবিটাই পারি। আর আরবির মধ্যে হালকা একটু শব্দ ভুল গেলে কেন এত মারবে? এটার জন্য কিন্তু মানে অনেক মানে যে যারা গার্জিয়ান আছে তারা কিন্তু খুব প্রতিবাদ করতে আসে। যেমন আ আমি কিন্তু হ্যাঁ মানে যারা কিন্তু শিক্ষা নেয়, যারা মাদ্রাসার ছাত্র, তারা কিন্তু কম বেশ মাইর খায় ওস্তাদের ছোটকাল থেকে। আমিও খেয়ে আসছি, প্রত্যেকটা ছাত্রই খাবে, এটা স্বাভাবিক, খুবই স্বাভাবিক।
হুম, হুম, হুম। আমি খাইছি।
ওস্তাদের শাসন, ওস্তাদের শাসন এটা কিছু কিছু বাবা মারা মনে করে যে
কিন্তু একটা প্রশ্ন, আপনার যারা আবাসিক থাকে আরকি হাফিজি মাদ্রাসাগুলোতে বা এতিমখানা বলা হয়, অনেক কিছু বলা হয়, হেফজোখানা এই সেই, যারা আবাসিক থাকে তাদের জীবনটা কতটা কঠিন। আমি কোনোদিন থাকি নাই, কিন্তু আমি মক্তবে পড়তে যেয়ে কোরআন সবক দিতেছি হাতে রেয়াল নিয়ে এরকম, এই ইয়ে নিয়া তা আমার ভুল হইছে। হুজুর এখানে মারছে। আমি আরেক জায়গায় বলছিলাম। আমার কান কেটে ফেলছে ওই ফাটা বাঁশের কঞ্চি দিয়া। কান কেটে ঝরঝর করে রক্ত।
আমারটা দেখামু ভাইয়া। এই যে দেখেন।
হুম।
দেখা যায় কিনা? এই যে এই একটা কাটা।
হুম।
এই একটা কাটা। এটা কিন্তু আমারে মানে মানে কাইম দিয়ে একটা বাড়ি দিছে আমারে।
হুম। পিটায়, পিটায়। হুম।
হ্যাঁ, পিঠে একদম পুরা মানে একদম ফাইল্লা গেছে একদম পুরোপুরি ফাঁক হয়ে গেছে। এইটা। আমি প্রায় এটা স
মানে এটা একটা আয়নাঘর, একটা জেলখানা। টর্চার সেলে যেরকম টর্চার করে, একটা প্রাপ্তবয়স্ক মানুষকে ধরে নিয়ে টর্চার করলে তাও মানা যায়।
এত টর্চার আমি কখনো
শিশুদের, মানে শিশুদের একটা আমি একটা উদাহরণ দেই।
হুম, হুম।
ধরেন একটা বড় মানুষকে একটা বড় জোরে ঘুষি মারা আর শিশুকে আস্তে একটা থাপ্পড় মারা সমান। কারণ শিশু ভয় পেয়ে যাবে। এই ছোট বাচ্চাদের যে টর্চারটা মাদ্রাসায় মক্তবে করা হয়, এইটা আসলে একটা একজন প্রাপ্তবয়স্ক মানুষকে আয়নাঘরের গল্প শোনেন নাই?
হুম, হুম।
ধরে নিয়ে যেরকম পিটায়, গোয়েন্দারা উল্টা করে পেটায়, এইরকম টর্চার করার সমান।
হুম।
ইলেকট্রিক শক দেয় ঐরকম শকের সমান।
এত নিকৃষ্ট মানের
একটা ছোট বাচ্চার সাথে তাই করা হয়।
এত নিকৃষ্ট মানের যে মাদ্রাসার মধ্যে যে ছোট, ছোট বাচ্চাদেরকে এই যে, যে বয়সে কিছু, কিছু শিশু মায়ের কোলে থেকে আদর যত্ন পাওয়ার কথা, ওই শিশুকে উম- বাবা-মা জান্নাত পাওয়ার আশায় মানে সন্তানকে দিয়ে মানে জান্নাতের আশা করে কিছু, কিছু বাবা-মা। আমি দেখলাম। যে আমার সন্তানের মাদ্রাসায় পড়াইলে আমি জান্নাতে চলে যাবো। আমি ই- একদম জান্নাতের উচ্চ স্তরের মধ্যে আমি আল্লাহ আমারে ঐখানে পাঠাইয়া দিবো। কিছু, কিছু এই যে গার্ডিয়ান কিন্তু এরকম মনে করে। আমার বাবা-মাও মনে করতো একসময়। আমার মায়ও অনেক মনে করছে। তারপরে আমার বাবা-মাও এ- ভাবছে যে আমার সন্তানরে ভর্তি করায় দিলে আমি জান্নাত পাইয়া যামু। ঠিক আছে?
আহারে একটা শিশুর জীবন- জীবনটা ধ্বংস করে দেওয়া। দেখেন এই যে গাজায় মানুষ এই যুদ্ধের মধ্যেও তারা স-
মানে